এই গরমে অত্যন্ত সহজপাচ্য যদি সবজি খেতে চান সেটা হচ্ছে লাউ। লাউ পেট ঠান্ডা করে যেমন, তেমনি মেদ কমাতেও সাহায্য করে। আজ আমি সোমাশ্রী চলে এসেছি আমার রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব লাউয়ের তরকারি। এই তরকারিটা গরমের জন্য খুবই সুস্বাদু। এটা নিরামিষ আমিষ দুভাবেই বানানো যায়, তবে আমি আজকে আমিষভাবেই বানিয়েছি। এই তরকারিটা বানাতে হলে কি কি লাগবে সেটা আগে বলে নিই। প্রথম লাগবে একটা ছোট সাইজের লাউ, যেটা ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। এর সঙ্গে লাগবে তিনটে মিডিয়াম সাইজের আলু, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটা টমেটো মিডিয়াম সাইজের, আর লাগবে কুড়ি থেকে পঁচিশটা মতো চিংড়ি মাছ। আর এই সবজিটা রান্না করার জন্য মশলা তৈরি করতে লাগবে এক ইঞ্চির মতো আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে লাউটাকে প্রেসারে দিয়ে জল ছাড়া ফুল আঁচে একটা সিটি দিয়ে নেবেন। অন্যদিকে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে। লাউ সিদ্ধ হয়ে গেলে এবার কড়াই চাপিয়ে সামান্য সর্ষের তেল গরম করে প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। এবার মশলাটাকে তৈরি করে নেব। এর জন্য মিক্সিতে নিয়ে নিয়েছি আদা, আদাগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এর সঙ্গে সামান্য জল দিয়ে ভালোভাবে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। মশলা এবার রেডি। এবার ওই তেলে সামান্য সর্ষের তেল যোগ করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে একটা তেজপাতা, ছোট ছোট টুকরো করে নিতে হবে, দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে আর ওয়ান ফোর্থ চা চামচ কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দিতে হবে আলু। আলুগুলো প্রথমে ভাজা ভাজা করে নিতে হবে। এ সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন। আলু কষানোর সময় যোগ করতে হবে তৈরি করা মশলার পেস্ট। এর সঙ্গে যোগ করতে হবে এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। এই সমস্ত উপকরণ ভালোভাবে কষাতে হবে। এই সময় যোগ করতে হবে কেটে রাখা টমেটো। এবার এগুলো ভালোভাবে কষাতে হবে ধীরে ধীরে, হালকা আঁচে। রান্নাটা খুবই সহজ আর টাইমও কম লাগে, তবে খেতে অসাধারণ হয়। এই সময় প্রেসার থেকে লাউটাকে ঢেলে রেখে দিতে হবে, তবে জলটা ফেলার কোনো প্রয়োজন নেই। দেখুন লাউ গলে যায়নি, ঠিক এইভাবেই সিদ্ধ করে নিতে হবে। লাউ রান্না করার সময় এখানে এক টেবিল চামচ চিনি ব্যবহার করতে হবে। এই রান্নাটা নুন, চিনি আর ওই আদার যে মশলা তাতেই ফ্লেভার হবে। আলু মশলা যখন প্রায় কষানো হয়ে যাবে ভালোভাবে, তখন যোগ করতে হবে সিদ্ধ করা লাউটাকে। যদি তরকারিটা আর একটু ঝোল ঝোল খেতে চান তাহলে একটু জলের পরিমাণ বাড়িয়ে নেবেন, এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। তবে মনে রাখবেন যদি জল অ্যাড করেন সেটা হালকা গরম জলই ব্যবহার করবেন। রান্নাটা যখন প্রায় শেষ হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছ। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। লাউ চিনি ভালোভাবে মেশানোর পরে ঢাকা দিয়ে রান্নাটা হতে দিতে হবে। রান্না যখন পুরোপুরি শেষ তখন ওপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে দিন। বাড়িতে যদি ধনেপাতা না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে ধনেপাতা দিলে এটা সুন্দর একটা ফ্লেভার দেবে। এখন গ্যাস বন্ধ করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অসাধারণ লাগবে। এই সোজা রান্নাটা আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন, আমি কথা দিচ্ছি এই গরমে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে আর দেরি কিসের? তৈরি করার পরে খেতে কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।